ট্রাক্টর উল্টে চাপা পড়ে মৃত্যু হল চালকের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগের সালেপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ডহরকুণ্ডুর কাটাখাল এলাকায়। জানা গেছে, খালি ওই ট্রাক্টরটি দ্রুত গতিতে যাওয়ার সময় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তখন সেটি পাশের খালে পড়ে যায়। তার নিচে চাপা পড়ে যান ট্রাক্টর চালক। কোনোভাবে ঝাঁপিয়ে প্রাণে বাঁচেন খালাসি। এরপর স্থানীয় মানুষ ও পুলিশ চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
মাঠে ওষুধ দিতে আসছিলাম, আসার পথে দেখলাম যে ট্রাক্টরটা উল্টে পড়ে আছে, যে কোনো প্রকারের নিয়ন্ত্রণ হারিয়ে, ফ্রেশ রাস্তা, যে কোনো প্রকারের নিয়ন্ত্রণ হারিয়ে চাকায় প্রচণ্ড কাদা লেগে আছে দেখলাম। তাতে করে দেখা গেল ড্রাইভার গাড়ি থেকে বেরোতে পারেনি, চাপা হয়ে পড়েছে। সঙ্গে যে ছিলেন সে কোনো রকমে বেরিয়েছেন, তার হয়তো হাতে পায়ে চোট লেগেছে, একটু খোঁড়াচ্ছে দেখলাম। আর তারপর আর যেটা হচ্ছে এখন এটাই পরিস্থিতি এখন।
এটা কোন জায়গা?
এটা ডহরকুণ্ডু কাটাখাল যে বলে, কাটাখালের সামনে।
আপনার নাম?
অরুণ সামন্ত।
ঘটনাটা বলতে ও ধান নামাতে গেছিলো, খালি গাড়ি আসছিলো, যে কোনো ব্রেক টেক ফেল হয়ে গেছিলো, যে কারণে গাড়ি পাল্টি খেয়ে গেছে।
পুকুরে?
হ্যাঁ, পুকুরে না, খালের ধারে।
পুকুরে পুকুর মতন।
হ্যাঁ, পুকুরের মধ্যে।
দিয়ে তারপরে কি কি হলো? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিলো, তারপর গাড়ি করে গাড়িকে সরানো হলো, কিন্তু
ট্রাক্টর নিয়ে এসে আবার ধ-
হ্যাঁ, টাকা নিয়ে এসে সরানো হলো, তারপর শেষ রক্ষা হলো না।
কি নাম ওনার?
মহাদেব সিং, গৌরহাটি কৃষ্ণবাড়ি।
বাড়ি? আপনি কে হন?
আমি ওর পাড়ার দাদা হয়,
কি নাম আপনার?
দীনবন্ধু ধং।
ওনার বাড়িতে কে কে আছেন জানেন?
ওই ওনার বাড়িতে ওর বাবা মা, দু ভাই, আর ওনার দুজনের বিয়ে হয়ে গেছিলো, ছেলে পুলে আছে।
গাড়িতে খালাসিও ছিল?
হ্যাঁ, খালাসি না, খালাসি ছিল না মনে হচ্ছে।
হালকা চোট লেগে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।